ফাইনালি চলে আসলাম ভেতরে। আর দেখুন জায়গাটা কতটা বড় এরিয়া নিয়ে, তো অনেকটা মোটামুটি হেঁটে যেতে হবে। তো চলুন, আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানটাতে কিন্তু সময় কাটানোর জন্য বিকেলবেলা খুব সুন্দর একটা জায়গা। চলুন এইবার আস্তে আস্তে ভেতরের দিকে হেঁটে হেঁটে যাই। আর পরিবেশটাতে সত্যি মনটাই খুব ভালো হয়ে যাচ্ছে, কিন্তু আজকে বেশ গরম আছে। তো চারিদিকে এরকম গার্ডেন টাইপের করা আছে, খুব সুন্দর গাছপালাগুলো দিয়ে পুরো ভর্তি। সত্যি একটা সমাধি স্থান সেটা এত সুন্দর, এত বড় একটা মিউজিয়ামে পরিণত করেছে, ভাবাই যায় না। আসলে মানুষ যদি সত্যি এত ভালো হয় তাহলে তার জন্য অনেক কিছুই করা যায়। আসলে এইখানে যখন উনি চিফ মিনিস্টার ছিলেন তো তখন অনেকের অনেক কিছু ভালো হয়েছে, তো সেই কারণেই এইরকম করা হয়েছে আর কি। আর Jayalalita ম্যাডাম উনি এখানে আম্মা বলে সবাই ওনাকে ডাকতেন, তো একটা মানুষের কতটা কাছের হতে পারলেই এইরকম ডাকে সবাই ডাকতে পারেন। আর অভিনয় জগতেও যেরকম ওনার নাম ডাক হয়েছিল, ঠিক তার পাশাপাশি যখন উনি মুখ্যমন্ত্রী হলেন এইখানে, তো তখনও বেশ ওনার আর কি জনপ্রিয়তা ছড়িয়ে পড়লো। তো চলুন আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাই। আর প্রত্যেক দিন কিন্তু ওনার এই সমাধিকে যথেষ্ট সম্মান দিয়ে আর কি পুজো অর্চনা করা হয়, ফুল টুল দিয়ে দেখলাম সাজানো। আর এই জায়গাটা দেখুন কতটা বড়। আসলে এখানে একটাই অসুবিধা, সমস্ত এই ভাষাতে আর কি লেখা রয়েছে, তাই আমরা অনেক কিছুই বুঝতে পারছি না, কেন যে এখানে ইংলিশে কিছু লেখেনি। মেন গেটের ওপরে যে সিম্বলটা বললাম, এই পার্টি যখন ছিল সেই সময় এই সিম্বলেই উনি আর কি মুখ্যমন্ত্রিত্ব করেছেন। তো এর ভেতরেও অনেকগুলো জায়গাতে কিন্তু ওই সিম্বলটাকে ব্যবহার করা হয়েছে। অনেক জায়গাতে দেখলাম বেশ বড় বড় করে সেই সিম্বল দিয়ে আর কি পুরো জায়গাটাকে কভার করেছে। আর এই যে দেখুন ওপরটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। তো এখানে অনেক সিকিউরিটিও রয়েছে। ব্যাস এটা এই পর্যন্তই। তারপরে আবার ওই সাইড দিয়ে আরও একটা মিউজিয়াম আছে, তো ওইখানটাতে তারপরে যাব। তো চলুন এখানে এটা শেষ করি, টাটা।